নজর রাখবো পরবর্তী সংবাদে। Kedarnath মন্দির থেকে এবার উধাও হয়ে গেল স্বর্ণ, এমনটাই খবর উঠে আসছে নালিশ শঙ্করাচার্যের। Kedarnath মন্দির থেকে সোনা উধাও, নালিশ শঙ্করাচার্যের দুশো আঠাশ কেজি সোনা উধাও হয়েছে বলে অভিযোগ। ইতিমধ্যে এই অভিযোগ তুলেছেন শঙ্করাচার্য। গায়েব হওয়া সোনা সোনা তাহলে গেল কোথায়? সব থেকে বড় প্রশ্ন, উত্তরাখণ্ড সরকার কি তদন্তের নির্দেশ দেবে? দ্বিতীয় প্রশ্ন থাকছে Kedarnath মন্দির নিয়ে সাম্প্রতিককালে সোনা উধাও রহস্যে। তবে একদিকে যেরকম অমরনাথ যাত্রা চলছে, অন্যদিকে Kedarnath যাত্রা শুরু হতে চলেছে। আর এই মরশুমে দাঁড়িয়ে এত এত পরিমাণে সোনা উধাও, অভিযোগ উঠে এসেছে মন্দিরের ভেতরের সোনা উধাও হয়ে গেছে, প্রায় দুশো আঠাশ কেজির সোনা উধাও। শঙ্করাচার্যের এই অভিযোগ, এই অভিযোগ খতিয়ে দেখতে প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করেছে বা আদতেও এই সরকার কি কোনো তদন্ত করবে? উত্তরাখণ্ড সরকার এই মুহূর্তে কি ভাবছে এই অভিযোগ ওঠার পর থেকে? কথা বলবো এই বিষয়ে, প্রতিনিধি শতাব্দী দেবনাথ রয়েছে টেলিফোন লাইনে। শতাব্দী, Kedarnath মন্দির থেকে সোনা উধাও হয়ে গেছে, দুশো আঠাশ কেজির সোনা গেল কোথায়, কি জানতে পারছো প্রশাসন সূত্রে?
Kedarnath মন্দির নির্মাণ নিয়ে কিন্তু তৈরি হয়েছে সাম্প্রতিক।
আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন, আরো একবার চেষ্টা করব প্রতিনিধির সাথে যোগাযোগ করে দেওয়ার। তবে এই মুহূর্তে Kedarnath মন্দিরে সোনা উধাও, দুশো আঠাশ কেজি ওজনের সোনা গায়েব হয়ে গেছে, কোথায় গেল সেই সোনা? আদতেও কি এই সোনা উদ্ধারের ক্ষেত্রে পদক্ষেপ গ্রহণ করা হবে? যদি হয় তাহলে কি পদক্ষেপ সেক্ষেত্রে নেওয়া হবে? শঙ্করাচার্যের এই অভিযোগের ভিত্তি কোথায়? একাধিক প্রশ্ন উঠে আসছে। শতাব্দী দেবনাথ জুড়ে গেছেন আরো একবার টেলিফোন লাইনে। শতাব্দী, তুমি যেমনটা বলছিলে।
দেখো, দশ জুলাই উত্তর পশ্চিম দিল্লির তোমার বুরারির কাছে হিয়াঙ্কি পাড়ায় এই মন্দিরের ভূমি পুজো করা হয়েছিল। অর্থাৎ দিল্লির বুকে যে নতুন করে এক প্রকার Kedarnath করা তুলে ধরার কথা বা Kedarnath তৈরির বিষয় নিয়ে যে প্রসঙ্গ ছিল, সেক্ষেত্রে তোমার হিরাঙ্কি পাড়ায় এই মন্দিরের ভূমি পুজোয় অংশ নিয়েছিলেন উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি। এবং ওই দিন সেখানে একটি নতুন Kedarnath মন্দির নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল। কিন্তু এর তীব্র বিরোধিতা করেছে স্বামী অভিমুক্তেশ্বরানন্দ। অর্থাৎ Kedarnath ধামের মন্দিরের গর্ভগৃহে সোনার প্রলেপ লাগানোর কাজে নাকি কেলেঙ্কারিও হয়েছে, সেই কেলেঙ্কারির কথা তিনি স্মরণ করিয়ে দিয়েছেন এবং সেই কেলেঙ্কারির তদন্তের তিনি দাবি করছেন। তিনি বলছেন, অর্থাৎ জ্যোতির জ্যোতির্মঠের শঙ্করাচার্য তিনি বলছেন যে Kedarnath মন্দির থেকে দুশো আটাশ কেজি সোনা চুরি হয়ে গেছে, এর হিসেব কে দেবে? এই প্রশ্ন তিনি রীতিমতো তুলতে শুরু করেছেন। তবে এক্ষেত্রে তিনি মুম্বাইয়ের বর্তমানে মুম্বাইয়ে আছেন তিনি স্বামী অভিমুক্তেশ্বরানন্দ, এবং সেক্ষেত্রে তোমার যেমনটা আমরা জানতে জানতে পেরেছিলাম, এবং পাশাপাশি সেখানে Kedarnath মন্দির মন্দির তৈরিতে তিনি বারবার বিরোধিতা করেছেন এবং সেখানে বারোটি সংজ্ঞায়িত জ্যোতির লিঙ্গ রয়েছে, এইগুলির অবস্থান ঠিক করা আছে, কিন্তু এটা ভুল হচ্ছে, সেই কথা তিনি কোট আনকোট বলছেন। এবং কেদারনাথের দুশো আঠাশ কেজি সোনা নিয়ে কেলেঙ্কারি রয়েছে, কেউ এটা মাথায় মাথায় ঘামাচ্ছেন না, এখনো পর্যন্ত কোনো তদন্ত শুরু করা হয়নি, এর জন্য দায়ী কে নেবে? এখন বলছে যে দিল্লিতে কেদারনাথ তৈরি করবে, এটা হতে পারে না সেটা। এবং সেখানে কেলেঙ্কারি করার পর দিল্লিতে কেদারনাথ মন্দির তৈরি করা, এর মানে তিনি বলছেন যে এরপর এখানে আরো একটি কেলেঙ্কারি হবে, অর্থাৎ এই কেদারনাথ মন্দিরের তোমার স্বর্ণে প্রলেপ দেওয়াকে কেন্দ্র করে তিনি যে অভিযোগ তুলেছেন, কার্যত নতুন করে আবার দিল্লিতে কেদারনাথ তৈরি নির্মাণ, এই নিয়ে কিন্তু তিনি বারবার বিরোধিতা করছেন। তবে প্রসঙ্গত একটি কথা বলতে হয় যে চারধাম তোমার চার ধামের চার পবিত্র হিন্দু মন্দিরের অন্যতম হচ্ছে কেদারনাথ। এছাড়া রয়েছে বাকি তোমার তিনটি ধাম, যার মধ্যে রয়েছে বদ্রীনাথ এবং গঙ্গোত্রী এবং যমুনেত্রী, যেটা গত বছর কেদারনাথের মন্দিরের গর্ভগৃহে সোনার প্রলেপ দেওয়ার কাজ চলছিল এবং সেই কাজে একশো পঁচিশ কোটি টাকার বড় সড় কেলেঙ্কারি হয়েছে বলে অভিযোগ করেছিলেন কেদারনাথের মন্দিরের এক বরিষ্ঠ পুরোহিত, এবং তিনি দাবি করেছিলেন যে সোনার বদলে পিতলের প্রলেপ দেওয়া হয়েছে। তবে মন্দির কমিটি তার অভিযোগ প্রত্যাখ্যান করেছিল এবং এদিন জ্যোতির্মঠের যে শঙ্করাচার্য, অর্থাৎ সেই ঘটনারই তদন্তের দাবি করেছেন আরো একবার। এর আগে নির্মাণ কাজ সম্পূর্ণ হওয়ার আগেই অযোধ্যার রাম মন্দিরের প্রতিষ্ঠাতা করার পরও তিনি বিরোধিতা করেছেন। সেখানে স্বামী মুক্তের অভিমুক্তেশ্বরানন্দ তার বিরোধিতার এক প্রকার ভূমিকা দেখা গিয়েছিল সেই সময়, এবং তিনি একাই নন, সেক্ষেত্রে দিল্লিতে নতুন কেদারনাথ মন্দির তৈরি নিয়ে বিক্ষোভ তৈরি হয়েছে রুদ্রপ্রয়াগ যে জেলার মূল কেদারনাথ মন্দিরেরই, এবং রবিবার সেখানে কেদারনাথের দিল্লি মন্দিরের বিরোধিতা করে কার্যত বিক্ষোভ দেখিয়েছেন কেদারনাথ মন্দিরের পুরোহিতরা। এবং কেদার সভার ব্যানারে উত্তরাখণ্ড রাজ্য সরকার এবং তোমার মুখ্যমন্ত্রী পুষ্কর ধামির বিরুদ্ধে স্লোগান দিয়েছেন তারা রীতিমতো। কেদার সভার মুখপাত্র পঙ্কজ শুক্লা তিনি বলেছেন যে আমরা মন্দির নির্মাণের বিরুদ্ধে নই, কিন্তু হ্যাঁ, সেক্ষেত্রে দিল্লির এক ধর্মীয় ট্রাস্ট সেখানে যে কেদারনাথ মন্দির নির্মাণ করতে চাইছে আমরা তার বিরোধিতা করছি। এমনকি কেদারনাথ ধাম এলাকা থেকে যদি একটা পাথরও সরানো হয়, কেদারনাথের ধামের ধর্মীয় পবিত্রতা কিন্তু ক্ষুণ্ণ হতে পারে। অর্থাৎ রীতিমতো তারা যে বারবার অভিযোগ তুলছেন, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে বলা যায় তারা কিন্তু এই মন্দির নির্মাণকে কেন্দ্র করে রীতিমতো যে সুর চড়িয়েছে সে সুর আদতে মন্দিরের বিরোধিতা নয়। সেক্ষেত্রে বলা হচ্ছে যে কেদারনাথ কেদারনাথকে কেন্দ্র করে যেটা গত বছর দেখা গিয়েছিল যে প্রলেপ দেওয়ার কাজ, সেখানে রীতিমতো এত কোটি টাকার যদি কেলেঙ্কারি হয়, আগামী দিনে যে এই নতুন মন্দির নির্মাণকে কেন্দ্র করে সেখানে যে কেলেঙ্কারি হবে না, সেখানে যে কোনো কিছু হবে না, সেটা কি করে বলা যায়?
একেবারে তাই, ঠিক,
সেক্ষেত্রে কোনো একটা পাথরও যদি সেখান থেকে সরানো হয়, স্বাভাবিকভাবেই ধর্মীয় একটা ভাবাবেগে প্রভাব পড়তে পারে, ধর্মীয় পবিত্রতা ক্ষুণ্ণ হতে পারে, তাহলে আগামী দিনে তার দায় কে নেবে? এই প্রশ্ন কিন্তু তুলতে শুরু করেছেন। এক প্রকার এই উত্তরাখণ্ডের যে সরকার রয়েছে সেই সরকারের বিরোধিতা করেছেন, একই সঙ্গে কিন্তু বারবার দাবি তুলেছেন অতি শীঘ্রই যেন এই গোটা ঘটনার বা এই কেলেঙ্কারির যেন তদন্ত করা হয় এবং তার পেছনে কারা রয়েছে।
একেবারে তাই, একেবারে তাই। ধন্যবাদ শতাব্দী তোমায়। কথা বলছিলাম ইতিমধ্যে শতাব্দী দেবনাথ ছিলেন আমাদের প্রতিনিধি। তবে এই সোনা উদ্ধার করতে প্রশাসন কি পদক্ষেপ গ্রহণ করে, উত্তরাখণ্ড সরকার কি ভূমিকা গ্রহণ করে, সেটাই হচ্ছে এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।